কখনো কখনো জীবন আমাদের এমন মোড়ে নিয়ে আসে যেখানে ন্যায় বিচার আর মানবিকতা মুখোমুখি দাঁড়িয়ে যায়, যেখানে আইনের বইগুলো নিজেদের জায়গায় ঠিক থাকে, কিন্তু হৃদয়ের আওয়াজ তার চেয়েও উঁচুতে শোনা যায়। আর আজকের এই গল্প আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে। বন্ধুরা, এমন একটি গল্প যেখানে একজন গরিব মায়ের ওপর চুরির অভিযোগ আসে, সাক্ষী তার বিরুদ্ধে যায়, নথিপত্র তার বিরুদ্ধে যায়, পুরো ব্যবস্থা তার বিরুদ্ধে যায়। কিন্তু তবুও তার চোদ্দ বছরের মেয়ে আদালতে দাঁড়িয়ে তার নিষ্পাপ চোখে একটি অসম্পূর্ণ চিঠি দেখায়, আর সেই চিঠিতে লেখা সত্য সব কিছু বদলে দেয়, বিচারকের হৃদয় বদলে দেয়, আদালতের মোড় ঘুরিয়ে দেয় আর ন্যায় বিচারকে একটি নতুন রূপ দেয়। বিশ্বাস করুন, এই গল্প শোনার পর আপনার হৃদয় থেকেও একটি আওয়াজ বেরোবে, ওয়াও, এটাই প্রকৃত ন্যায় বিচার।
বন্ধুরা, যদি আপনি চান যে এমন গভীর ও হৃদয়স্পর্শী গল্পগুলো আপনার কাছে বারবার আসুক, তাহলে এই ভিডিওটি এক্ষুনি লাইক করুন, কারণ আপনার এই ছোট্ট লাইক আমাদের জন্য বড় প্রেরণা হয়ে ওঠে। আর যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি করে ফেলুন, যাতে যখনই আমরা ন্যায় বিচার, সম্পর্ক ও পরিবারের সঙ্গে জড়িত এমন সত্যের ভরা গল্প নিয়ে আসি, আপনি প্রথমে তা শুনতে পান। আর কমেন্টস করতে ভুলবেন না। আমাকে বলুন, আপনি কি কখনো এমন কোনো মুহূর্ত অনুভব করেছেন যখন হৃদয়ের ন্যায় বিচার আইনের চেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে? আপনার মন্তব্য আমাদের জন্য শক্তি, আর বিশ্বাস করুন, আমি প্রতিটি মন্তব্য পড়ি। এবার গল্প শুরু হয়, আর আমি আপনাকে সেই আদালতে নিয়ে যাচ্ছি যেখানে সব কিছু ঘটছে। দিল্লির ত্রিশ হাজারি কোর্টের ভারী ভরকম হল, যার দেওয়ালে পুরনো রং লেগে আছে, ছাদ থেকে ঝোলানো পাখাগুলো ক্লান্ত আওয়াজে ঘুরছে। কাঠের বেঞ্চে মানুষ নীরবে বসে আছে, আর সবার নজর কাঠগড়ায় দাঁড়ানো একজন নারীর দিকে। তার নাম সবিতা, একজন গরিব নারী যিনি তার পুরো জীবন অন্যের বাড়িতে ঝাড়ু মোছা, বাসন ধুয়ে কাটিয়েছেন। কিন্তু আজ তিনি সেই আদালতে অপরাধীর মতো দাঁড়িয়ে। তার মুখ ক্লান্ত, চোখে অসহায়তা, ঠোঁট কাঁপছে। তিনি একটি সাধারণ পুরনো শাড়ি পরে আছেন, পায়ে জুতো পর্যন্ত নেই, কিন্তু তার মুখে এক অদ্ভুত সত্যের আলো ঝলমল করছে, যেন তিনি চিৎকার করে বলছেন, আমি নির্দোষ। কিন্তু আদালতে শুধু চোখের সত্য দেখা হয় না, এখানে প্রমাণ আর সাক্ষী কথা বলে। এইভাবে গল্প শুরু হয়।
সরকারি উকিল জোরে গলায় বলে ওঠেন, my lord, এই মহিলা সবিতা তার মালকিনের বাড়ি থেকে সোনার বালা ও পাঁচ হাজার টাকা চুরি করেছে। সাক্ষী উপস্থিত আছে, আর নথিপত্র স্পষ্ট বলছে যে চুরিটি এই মহিলাই করেছে। ভিড়ে হট্টগোল শুরু হয়। কেউ কেউ সন্দেহের চোখে তাকায়, কেউ কেউ ফিসফিস করে বলে, হ্যাঁ, এই নিশ্চয়ই চোর। সবিতা কাঁপা গলায় বলেন, না সাহেব, আমি কিছুই করিনি, আমি গরিব, কিন্তু চোর নই। তার গলায় এত নিচু যে মনে হয় তার শ্বাসও ভয়ের বোঝায় চাপা পড়ে গেছে। বিচারকের গম্ভীর দৃষ্টি তার দিকে স্থির হয়। তার মুখে কঠোরতা, কিন্তু চোখে কোথাও একটা গভীরতা লুকিয়ে আছে। তখনই সামনের বেঞ্চে বসা একটি মেয়ের দিকে নজর যায়। রাধিকা, চোদ্দ বছরের নিষ্পাপ মেয়ে, এলোমেলো চুল, বিবর্ণ স্কুল ড্রেস আর চোখে অশ্রুর সমুদ্র।
সে তার মাকে এমনভাবে দেখছে যেন তার পুরো পৃথিবী ওই কাঠ গড়ায় দাঁড়িয়ে। তার হাত বারবার কাঁপছে, ঠোঁট থেকে বেরোয়, আমার মা মিথ্যেবাদী নয়, আমার মা চোর নয়। কিন্তু তার নিষ্পাপ কণ্ঠ আদালতের উঁচু ছাদ আর ঠান্ডা দেওয়ালের মাঝে কোথায় যেন হারিয়ে গেছে। সাক্ষীরা এক একে আসে। মালকিন বলেন, সবিতা বহু বছর ধরে আমার বাড়িতে কাজ করত, কিন্তু যেদিন চুরি হলো সেদিন সে বাড়িতে ছিল, আমার ছাড়া বাড়িতে আর কেউ ছিল না। প্রতিবেশীরাও বলে, হ্যাঁ জি, আমরা দেখেছি চুরির দিন সবিতা বাড়ি থেকে বেরোচ্ছিল। সরকারি উকিলের মুখে আত্মবিশ্বাসের হাসি। সব কিছু তার পক্ষে চলছে, প্রমাণ, সাক্ষী, বয়ান সব সবিতার বিরুদ্ধে। সবিতা শুধু মাথা নিচু করে কাঁদতে থাকে। তার অশ্রু গাল বেয়ে মাটিতে পড়ছে, যেন প্রতিটি অশ্রু তার নির্দোষিতার সাক্ষ্য দিচ্ছে। কিন্তু আদালতে অশ্রুর কোনো মূল্য নেই। হঠাৎ রাধিকা উঠে দাঁড়ায়। তার ছোট্ট শরীর কাঁপছে, কিন্তু চোখে সাহস ঝলমল করছে। সে ধীরে ধীরে তার পুরনো ব্যাগ থেকে একটি হলুদ হয়ে যাওয়া কাগজ বের করে, কাঁপা হাতে সেটি উঁচু করে বলে, my lord, এটি আমার মায়ের চিঠি যা তিনি তার বাবাকে লিখেছিলেন যখন তিনি জেলে ছিলেন। এতে সেই সত্য লেখা আছে যা কেউ জানে না। পুরো কোর্টরুম কেঁপে ওঠে। সবার নজর ওই নিষ্পাপ মেয়ের দিকে ঘুরে যায়। উকিল ভ্রু কুঁচকে তাকায়, বিচারকের মুখ গম্ভীর হয়ে ওঠে। চিঠিটি অসম্পূর্ণ, এতে কালি ছড়িয়ে আছে, কিন্তু তাতে লেখা শব্দগুলোতে এক অদ্ভুত শক্তি আছে। আর যখন বিচারক সেটি দেখেন, তখন তার চোখে হঠাৎ পুরনো স্মৃতি ভেসে ওঠে। তার নিজের শৈশব মনে পড়ে, সেই অসম্পূর্ণ চিঠি যা তার মা তাকে লিখেছিলেন কিন্তু কখনো শেষ করতে পারেননি। তার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা বেদনা হঠাৎ জেগে ওঠে, আর প্রথমবারের মতো আদালতের ঠান্ডা হাওয়ার মাঝে তার হৃদয় মানবিকতার দিকে ঝুঁকে পড়ে। কোর্টরুমের সবার নজর ওই মেয়ের ওপর স্থির হয়ে গিয়েছিল। তার ছোট্ট হাতে ধরা অসম্পূর্ণ চিঠিটি কোনো তলোয়ারের চেয়েও কম মনে হচ্ছিল না। তার নিষ্পাপ কণ্ঠ কাঁপছিল, কিন্তু পরিষ্কার শব্দে গুঞ্জন তুলছিল, my lord, এটি আমার মায়ের চিঠি, এতে সত্য লেখা আছে। পরিবেশ হঠাৎ বদলে গেল। উকিল তাচ্ছিল্য করে বললেন, মেয়েটি আদালতকে আবেগপ্রবণ করতে চায়, এই কাগজ কোনো প্রমাণ নয়। কিন্তু বিচারক হাত তুলে সবকিছু চুপ করিয়ে দিলেন। তার মুখের কঠোরতা ধীরে ধীরে গভীর চিন্তায় রূপান্তরিত হচ্ছিল। তিনি মেয়েটিকে বললেন, বেটি, এটি পড়ে শোনাতে পারবে? রাধিকার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, কিন্তু সে সাহস সংগ্রহ করল। কাঁপা ঠোঁটে কাগজ খুলে পড়তে শুরু করল। প্রিয় রমেশ, আমি জানি তুমি জেলে আছো, আর এবারও তোমাকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে। তোমার অপরাধ শুধু এই যে তুমি তোমার মালকিনের বিরুদ্ধে সত্য কথা বলেছিলে। আমি এসব জানি, আর আমার ভয় হয় যে তোমার পর আমাদের মেয়ে আর আমিও হয়তো একই মিথ্যা অভিযোগের শিকার হব। কিন্তু আমার বিশ্বাস একদিন সত্য প্রকাশ পাবে। আমি কখনো চুরি করব না, আমি কখনো কারো হক মারব না, আমার আত্মা সাক্ষী দেবে।
এরপর কাগজে কালি ছড়িয়ে গেছিল। কিছু শব্দ অসম্পূর্ণ ছিল, যেন মায়ের শ্বাসই ওই চিঠিতে আটকে গেছিল। রাধিকার কণ্ঠ ভেঙে গেল। তার চোখের অশ্রু কাগজ ভিজিয়ে দিচ্ছিল। পুরো কোর্টরুম নীরবে ডুবে গেল। মানুষের চোখ ওই চিঠির উপর স্থির হয়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি সবাইকে থামিয়ে দিয়েছিল। সরকারি উকিলও এখন আর ততটা আত্মবিশ্বাসী মনে হচ্ছিল না, তার কথা গলায় আটকে গেছিল। প্রতিরক্ষা পক্ষের উকিল নিচু গলায় বললেন, my lord, এই অসম্পূর্ণ চিঠি প্রমাণ করে যে এই মহিলার উপর লাগানো অভিযোগ সত্য হতে পারে না। এই পরিবার আগেও মিথ্যা অভিযোগের শিকার হয়েছে। কিন্তু সত্যি বলতে যুক্তির শক্তির চেয়েও ওই মেয়ের নিষ্পাপতা আর মা মেয়ের সম্পর্কের বেদনা আদালতের দেওয়ালে গুঞ্জন তুলছিল। বিচারকের চোখে প্রথমবারের মতো নম্রতা দেখা গেল। তিনি তার শৈশবে ফিরে গেলেন। যখন তিনি ছোট ছিলেন, তার মা অসুস্থ অবস্থায় তাকে একটি চিঠি লিখেছিলেন, কিন্তু কখনো শেষ করতে পারেননি। সেই কাগজ তার হৃদয়ের গভীরতম কোণে আজও রয়েছে। সেই অসম্পূর্ণ চিঠি, সেই অসম্পূর্ণ ভালোবাসা, সেই অসম্পূর্ণ স্পর্শ। আজ ওই মেয়ের কণ্ঠ সবকিছু আবার জাগিয়ে তুলেছিল। তার বুক ভারী হয়ে উঠল, গলা ভারী হয়ে এলো। তিনি মনে মনে বললেন, কি আইন কি শুধু নথিপত্রের গোলাম? হৃদয়ের আওয়াজ কি কোনো মূল্য নেই? তিনি প্রথমবারের মতো অনুভব করলেন যে তিনি শুধু একজন বিচারক নন, তিনিও একজন ছেলে ছিলেন, তিনিও মায়ের মমতার সঙ্গে জড়িত ছিলেন। আর আজ তার সামনে দাঁড়িয়ে থাকা এই মেয়ে তার নিজের অসম্পূর্ণ গল্পকে পুনরাবৃত্তি করছে। রাধিকা চিঠিটি তার বুকে জড়িয়ে ধরল আর কাঁদতে কাঁদতে বলল, my lord, আমার মা কসম খেয়েছিল যে তিনি কখনো চুরি করবেন না, আর আমি আমার মায়ের কসম খেয়ে বলছি, আমার মা নির্দোষ, তিনি চোর নন। তার কণ্ঠ নিষ্পাপ ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত শক্তি ছিল। কোর্টে বসা মানুষ কেঁপে উঠল। কেউ চোখ মুছল, কেউ মাথা নিচু করল। প্রমাণ আর সাক্ষী এখন কাগজের ঢিবির মতো মনে হচ্ছিল, কিন্তু ওই নিষ্পাপ কসম একটা পাহাড়ের মতো দাঁড়িয়েছিল। বিচারকের কলম তার সামনে রাখা ছিল, কিন্তু তার হাত কাঁপছিল। তার চোখ থেকে অশ্রু বেরিয়ে পড়ল। তিনি রুমাল দিয়ে মুছলেন, কিন্তু তা আরও ঝরতে লাগল। আদালতের ঠান্ডা দেওয়ালগুলো যেন গলে গিয়েছিল। ওই মেয়ে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল আর বলল, my lord, যদি আমার মাকে সাজা দেয়া হয় তাহলে আমিও বাঁচতে পারব না, কারণ আমার পৃথিবী আমার মা। তার কথা শুনে বিচারকের হৃদয় টুকরো টুকরো হয়ে গেল। তিনি কোর্টরুমে প্রথমবারের মতো অনুভব করলেন যে আইন শুধু বই থেকে নয়, মানুষের হৃদয় থেকেও তৈরি হয়। তিনি গভীর শ্বাস নিলেন আর আদেশ দিলেন, এই শুনানি স্থগিত করা হলো। আমাদের এই তথ্যগুলোর গভীরভাবে তদন্ত করতে হবে। আর সেই একটি লাইনের সঙ্গে কোর্টের পরিবেশ পুরোপুরি বদলে গেল।
এখন প্রথমবারের মতো সবিতার চোখে আশার একটি রশ্মি জ্বলে উঠল। রাধিকা দৌড়ে গিয়ে তার মায়ের সঙ্গে জড়িয়ে ধরল। সবিতার চোখ থেকেও অশ্রু ঝরে পড়ল, কিন্তু এবার সেই অশ্রু অসহায়তার ছিল না, আশার ছিল। সেই মুহূর্তে আদালতে বসা প্রতিটি মানুষ অনুভব করল যে কখনো কখনো একটি অসম্পূর্ণ চিঠিও ন্যায় বিচারের পুরো বইয়ের চেয়ে বেশি শক্তিশালী হতে পারে। আদালতে পরের সপ্তাহের শুনানির জন্য সবাই অধীর ছিল। সরকারি উকিল তার নোট আর প্রমাণের ঢিবি নিয়ে প্রস্তুত ছিল, কিন্তু এবার পরিবেশ আগের মতো ছিল না। রাধিকা তার মায়ের পাশে বসেছিল। তার ছোট্ট ছোট্ট আঙুলগুলো সবিতার হাত শক্ত করে ধরেছিল। তার চোখে সেই আগুন ছিল যা গত সপ্তাহে কোর্টে বিচারকের সামনে দেখা গিয়েছিল। আদালতের দরজা খুলতেই বিচারক তার রায় ঘোষণার জন্য কঠোর তবে আবেগপ্রবণ কণ্ঠে বললেন, এই মামলায় যে তথ্য ও প্রমাণ উপস্থাপন করা হয়েছে তাতে একটি অসম্পূর্ণ চিঠি সামনে এসেছে, যা শুধু একটি নথি নয়, বরং একটি জীবন ও তার সত্যের প্রতীক। আদালত তদন্তের সময় জানতে পেরেছে যে ওই চিঠিতে বর্ণিত সত্য সবিতার পক্ষে ছিল। এই অসম্পূর্ণ চিঠির ভিত্তিতে ও বিস্তারিত তদন্তের পর প্রমাণিত হয়েছে যে সবিতা যেদিন চুরির অভিযোগের সম্মুখীন হয়েছিলেন, সেই দিন তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। তাই আদালত এই রায় দিচ্ছে যে সবিতাকে কোনো প্রকার অপরাধের জন্য দোষী সাব্যস্ত করা যায় না, তাকে মুক্তি দেওয়া হলো। কোর্টরুমে হঠাৎ একটি নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর হালকা হালকা প্রশংসা আর স্বস্তির ফিসফিস শুরু হল। রাধিকা কাঁদতে কাঁদতে তার মায়ের গলা জড়িয়ে ধরল। তার অশ্রুতে খুশি আর শান্তি দুটোই ছিল। সবিতা তার মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন আর প্রথমবারের মতো অনুভব করলেন যে কঠিন পরিস্থিতি ও মিথ্যা অভিযোগের পরেও ন্যায় বিচারের জয়ের স্বাদ কতটা মিষ্টি। বিচারক কোর্টরুমের মাঝে বসে চোখে নম্রতা নিয়ে তাকালেন। তার মুখে দীর্ঘ সময় পর প্রথমবারের মতো আবেগের ঝলক দেখা গেল। তিনি অনুভব করলেন যে আইনের কঠোর শব্দ ও নথিপত্রের শক্তিই সবকিছু নয়। কখনো কখনো নিষ্পাপতা ও সত্যের একটি ঝলক পুরো ব্যবস্থাকে বদলে দিতে পারে। আদালতের বাইরে মিডিয়া এই অসাধারণ ঘটনাটি কাভার করল। মানুষ কাঁদতে কাঁদতে তালি বাজিয়ে কোর্টরুম থেকে বেরিয়ে এলো। রাধিকা ও সবিতার ছবি সংবাদপত্র ও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। মানুষ ওই মেয়ের সাহসের প্রশংসা করছিল। কিন্তু বিচারকের জন্য এটি শুধু একটি মামলার রায় ছিল না, এটি ছিল তার নিজের হৃদয়ের একটি অংশের উন্মোচন। তার মুখ এখন আর কঠোর ছিল না, বরং শান্ত হাসিতে ভরা ছিল। তিনি অনুভব করলেন যে ন্যায় বিচার শুধু শাস্তি ও রায় নয়, বরং মানবিকতার গভীরতায়ও বিদ্যমান। রাধিকা তার মাকে বলল, মা, আমরা জিতেছি। এখন আমাদের পৃথিবী আবার খুশিতে ভরে উঠবে। আর সবিতা তার মেয়েকে জড়িয়ে ধরে বললেন, বেটি, তুমি না থাকতে আমি কিছুই করতে পারতাম না। তুমি আমাদের জীবন বদলে দিয়েছ।
এই সময় বিচারক কোর্টরুমের জানালা দিয়ে বাইরে তাকিয়ে অনুভব করলেন যে আকাশও যেন আশার মতো পরিষ্কার ও খোলা। তিনি তার হুইল চেয়ার থেকে উঠে বৈশাখীর সাহায্যে পা বাড়ালেন। প্রতিটি পদক্ষেপে তার বিশ্বাস আরও দৃঢ় হল যে ন্যায় বিচার শুধু শাস্তি দেওয়ার নাম নয়, বরং সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য নির্ধারণ করাও। কয়েক মাস পর সবিতা তার পুরনো কাজে ফিরে গেল। তার চারপাশের পরিবেশ বদলে গেছিল। মানুষ তার প্রতি সম্মান দেখাতে শুরু করল। রাধিকা তার পড়াশোনায় পুরো মনোযোগ দিল আর বিচারক ব্যক্তিগতভাবে তার শিক্ষার খরচ বহন করার সিদ্ধান্ত নিলেন, যাতে এই মেয়ে ভবিষ্যতে আইনের জগতে একটি নতুন আলো হতে পারে। তার সাহস ও সত্যের গল্প আগামী প্রজন্মকেও প্রেরণা দেবে। এই ঘটনা কোর্টের কর্মী, উকিল ও সাধারণ মানুষের হৃদয়ে এই বার্তা রেখে গেল যে কখনো নিষ্পাপতা ও সত্যের সাহসকে ছোট করে দেখবেন না, কারণ একটি অসম্পূর্ণ চিঠি, একটি মেয়ের সাহস আর একটি মায়ের সত্য পুরো ব্যবস্থাকে বদলে দিতে পারে। ন্যায় বিচার শুধু আইনের পাতায় লেখা থাকে না, বরং হৃদয়ে অনুভূত হয়। রাধিকার নিষ্পাপ একই বিশ্বাস, মায়ের হৃদয়ে স্বস্তি আর বিচারকের মুখে প্রথমবারের মতো হাসি, এই তিনটি মিলে দেখায় যে সত্য ও আশার শক্তি যে কোনো কঠিন পরিস্থিতি অতিক্রম করতে পারে। এই কারণেই আজ সবিতা ও তার মেয়ের গল্প সবার হৃদয়ে বাসা বেঁধেছে, আর বিচারক তার জীবনে অনুভব করলেন যে কখনো মানবিকতার পথ ছেড়ে দেওয়া উচিত নয়, কারণ এই পথই আমাদের সত্য, ভালোবাসা ও আশার জগতে নিয়ে যায়। আর যখনই কোর্টের দিন শেষ হল, রাধিকা ও তার মা বাইরে বেরিয়ে এলো। বিচারক তাদের দেখে বললেন, বেটি, তোমার হৌসালা শুধু তোমার মাকে বাঁচায়নি, বরং আমার হৃদয় ও জীবনকেও নতুন আলো দিয়েছে। তোমাকে ভবিষ্যতে এগিয়ে যেতে দেখা আমার জন্য গর্বের বিষয় হবে। এই গল্পের বার্তা অত্যন্ত স্পষ্ট। কখনো আশার হাত ছাড়বেন না, কখনো নিষ্পাপতা ও সত্যের শক্তিকে ছোট করে দেখবেন না, আর কখনো ন্যায় বিচার ও মানবিকতার মধ্যে দূরত্ব ভুলবেন না, কারণ প্রকৃত অলৌকিক ঘটনা সেখানেই ঘটে যেখানে আমরা তার সবচেয়ে কম আশা করি। আর এই গল্প, অসম্পূর্ণ চিঠি আর মায়ের কসম আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসা, সাহস ও সত্যের মিলন যে কোনো শৃঙ্খল ভাঙতে পারে আর গভীর ক্ষতকেও সারাতে পারে। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে কখনো আশার হাত ছাড়বেন না, কারণ সত্য ও ভালোবাসার শক্তি এতটাই বড় যে তা শুধু শৃঙ্খলই ভাঙতে পারে না, বরং গভীরতম ক্ষতকেও সারাতে পারে। একটি মেয়ের সাহস, একটি মায়ের সত্য আর ন্যায় বিচারের সঠিক পথ, এই তিনটি মিলে এমন অলৌকিক ঘটনা ঘটাতে পারে যা কোনো ডাক্তার বা আইনের পক্ষে সম্ভব নয়। রাধিকার সাহস শুধু তার মায়ের জীবন বাঁচায়নি, বরং বিচারকের হৃদয়েও নতুন আলো জ্বালিয়েছে। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে এই বার্তাটি সবার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, আমাদের চ্যানেল নাজাত স্টোরি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এমন আরও প্রেরণাদায়ক, সত্য ও হৃদয়স্পর্শী গল্প পেতে থাকেন।
মন্তব্যে আমাদের বলুন, রাধিকার সাহসের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি প্রেরণা দিয়েছে। মনে রাখবেন, কখনো মানবিকতা ও সত্যের সঙ্গ ছাড়বেন না, কারণ যেখানে আশার আলো থাকে সেখানে অলৌকিক ঘটনা সবসময় সম্ভব। ধন্যবাদ সবাইকে।